একটা মাসে তোরা যে কষ্ট দিলি মন থাকবো, আমি তোকে হরা গাছের আগায় বইয়া থাকবো।
বেশি কথা কইলি তুই মুসের চোষা গলাটা দিয়ে খুল বন্ধ করে তুমি।
তুই আমার যে শিক্ষা দিলি না, তোর বলে মাথা মধ্যে চাইবা মমু।
হ্যাঁ আবার বলানো তোর মাথা মধ্যে আইগা দিব, তুই কি মনে করছিস?
আমি
সুমন্দির শয়তান দানি করকার।
ও যদি দিবি তারপর আমার টিপা যতন রাখবো।
হ্যাঁ দে
আমারও চাইরা তুই কইলাম
ছাড় দিতে দেরি আছে, রোজার মাঝে মতো মধ্যে বাড়ি বাড়ি না কে বারবার যাক। রোজার এক মাস তোমাকে কোন হালে যাবা দিব না, তুমি কি মনে করছো?
আমারও চাইরা দে।
কারে ছেড়ে দেবো?
কে রে ভাই, ভালো আছো ভাই?
হ্যাঁ আল্লাহ রাখছে, বলো বলো সব।
হ্যাঁ ভাই, কোনে গেছিলা?
এই বাজারে গেছিলাম ভাই।
তাহলে না কোনে গেছিল বাজারে?
হ্যাঁ এই যে ইফতারি হাতে করে নিয়ে এলাম।
এবার তো তুমি একটা কাম করছাও, শয়তানের যে গোলাম বানা রাখছাও, একের একটা কাম করছাও, কেরে ডর দেয় না, মানে ভাত রান্ধা হারে বেহি সেরি খারে রোজা থাকা হারে, শয়তানের কোনো ডর নাই।
তোমরা কোনো টেনশন করো না, শয়তান একবার ডাইরেক্ট গোলাম বানায় রাখছি। এবারকার রোজার মধ্যে তোমরা ঠিক মতো রোজা থাকাবা, সেহরি খাবা, ইফতারি করে হবা, বোঝো নাই? আর তোমাকে ডেলে ডেলি করা হবে না। পাক করবা নিকা নয়, হেনে রাইতে ডেলেন শুরু করে, তাই না? ডেলে ডেলি বন্ধ করছে একবারে।
ভাই ভালো হয়েছে, তোমার নাগাল মনে করো যে শয়তান কোনদিন গোলাম বানা হলাম না আমরা, বুঝছো কি না? এলাকার শয়তান ব্যাগ ধইরা টোভার দলে ছেড়ে দিতাম।
তোমরা পারবাও না, বুঝছাও? আমার মধ্যে নীতি আছে, আমি ঠিক মতো নিয়ম করে চলাফেরা করি, সেই জন্য মনে করে যে শয়তান একবার মনে করে যে বন্দি করে রাখছি, বুঝো নাই?
ঠিক আছে, তোমার নাগাল তোর বেহি শয়তান গোলাম বানা হবো না,
হ্যাঁ
দেখ
বুঝছো?
তোমরাও যদি সলিড পথে থাকো, নামাজ পড়বা, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বা, রোজা থাকবা, ইমানের পথে থাকবা, সবসময় আল্লাহর পথে থাকবা, তোমরাও শয়তান গোলাম মানে রাখবা।
ওকল সুদ খায়,
সুদ খাও না, তোমার কথা তো শয়তান শুনবো না।
আয় যখন একটা কথা কই,
খালি সুদ না তো, ও খালি সুদ তো খায় না, পাট খেতে বয়ে বয়ে গাঁজাও খায়,
হ্যাঁ হ্যাঁ
শয়তানে জানলো কিবা করে, শয়তান হলো ফাও, মনে করে ব্যাখ্যানে ঘুরে বেড়াতো।
ব্যাগই খায়।
শয়তানেই তো মনে করে মাসের গুয়ায় খোসায়, কানে খোসায়, ঘাড়ে খোসায়, আর নানাই বাজায় দেয়, বুঝো নাই?
হ্যাঁ, এখন তো তুমি বন্দি করে রাখছাও তাই না? এখন তো আমি এক দেহা আরে, আমি তো আর সিঁড়ার মধ্যে ঘুষি মারি
হ্যাঁ হ্যাঁ কারে
পারবি না,
শয়তানে।
শয়তান রে?
পারবি না, এখন আমি ওর গোলাম হইছি।
আরে ঘুষি মানে ঘুষি না গাবা না তো, না মারো
না না না, তাহলে একটা মাইরা দেখি। আসলে তো দুইটা ঘুষি মারলাম, দুইটা গোষ্ঠী ফুসকা গেল গা।
একটা না গাবো না, ফটকে যাবো গা। বন্দি করে রাখছি মনে কর যে ওরে তো এই যে সারা রোজার মধ্যে খালি ফরমাইশ করামু, খালি ইফতারি আনামু, সেহরি রান্দামু না, কিন্তু সেহরি রানবো সঙ্গে বসে থাকবো।
ভাই আর আমি একটা কথা কই, ওরে দিয়া পায়খানা করবা বন্ধু আনাইবা, পুলুক করবা তেনা আনাইবা, বুঝছা কি? ওরে রাখতা খালি আগাছাই কু গাছায়, ও জানি দুয়াই বারে কেন ডর না দেখা না রে, বুঝছা কি?
তাই তো করবো, তাই তো করতেছি।
হায় রে হায়, 11টা মাস কি যে ভুল করছি। এই 11টা মাস যদি আবার ফিরা পাই, তগো ব্যক্তির আমি শিক্ষা দেবো, চাবাইয়ে খামু, চাবাইয়ে চাবাইয়ে খামু, মনে রাখিস।
ওই ঠিক মতো কথা বাতা কর, যা কর সেটা করে কথা কস। এখন তুই আর ইমানদার একটা নষ্ট করাবি না, তোর কথা মতো চলবো না। আমার নাগাল দ্বারা ইমানদার আছে, তাই কথা শুনবো মাইসে।
দুনিয়ার ইমানদার যদি লেখা যায় শয়তান একটাও থাকা হবো না দেশে, বুঝছাও কি?
তাই তো শয়তান ব্যাগ উচাম হয়ে উঠে যাবো গা।
শয়তান এক খালি কাম করাতে কাম করাতে মনে করো পরিশ্রমের ডরে আই গেছে দৌড়াবো, কবো যে এত পরিশ্রম করা হবে না। ওরে রাখবা খালি মনে করো হাত পাতে পারতালে প্রস্রাব করা, পানি আনাইবা, পায়খানা নেওয়া, বহা রাখবা,
আরে শয়তানে মনে করে শয়তানে মনে করে রাজমিস্ত্রিকে জোগাল দেবা নিসাল, জোগাল দিয়ে তাহলে আসলে পলাই গেছাল গা।
তাই নেই? আমার না বায়ার দিয়ে বলে শয়তান মারণ যায়, ডাইনার দিয়ে তো মারা হলাম না।
ডাইনা তো সর না গে না বাইরে।
হ্যাঁ ও ডাকছে, এই বায়াদের শক্তি দেয় তো যে ভূত লাভরা।
হ্যাঁ যা,
ঠিক আছে ভাই, তুমি একটা ভালো একটা কাম করছো, এই এলাকার ভিতরে নাম করছাও, তুমি যে শয়তান গোলাম বানা রাখছাও, খুব খুশি হইলাম, বুঝছাও?
হ্যাঁ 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 আচ্ছা ভাই, রোজা তুমি তো রোজা রাখছো না?
এই শয়তান তোরে যদি একলা বাহিটা পাইতাম রে। হ ভাই, আমি ইমানদার, ইমানদার মতো ঠিক মতো থাকবো, বোঝো নাই?
আচ্ছা ভালো। হ্যাঁ বুতাম আটকে না যাও,
মরে যেতে পারি, রোজা ভাঙবো না জীবনে, বুঝছাও?
যাও যাও।
সালারি যে এই শয়তান যে গোলাম বানা রাখছে এলাকাতে ভাই মারবি।
ফোন এখনো সময় আছে আমার সাইরা দে।
তুমি সেটা তো খাবার দিবি না।
বাদ দিমু কিবা করে? ওই যে লোকটার কথা কইলে যাই সাল তোর লগে, এই লোকটার আমি যা কইছি তাই শুনছি। আমি কইছি যে গাঁজা খা, খাইছে। আমি কইছি যে হুংনা খা, তাও খাইছে। আমি যদি কই ভাত খা, তাও খাইছে। আমি যদি কই রোজা ভাঙ, তাই ভাঙছে। এখন তুই আমার আটকানোর পরে কেন ও ভালো হয়ে গেছে গা।
এখন কে ঠেলায় ভবানী পাতা শিখি থেকে আদুলি হাতে এখন কে ইঙ্গিতে পড়ছাও না, খালি মাইসের ঢেই যাও আর মুত পারযাও হেনেও যাও, তোমরা কি শয়তান হইছাও?
তবে ইমানদারের নাকি তো আমি পারি না, এই জন্যই
জীবনেও পারবি না।
তো তোর গোলাম হয়ে রইছি।
যা আল্লাহ শয়তান।
কি হইছে?
এই দাঁড়ানি আছে, আচ্ছা আচ্ছা, এই
শয়তানে কান্দে কে?
কানবো না, হারা পথ বোঝাটা নিয়ে এনেছি।
ও শয়তানে শিক্ষা দিতেছ, ঠিক আছে।
আগে আয় তাহলে
এই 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 শয়তান, একটা প্লেট আইনা তারপরে আমারে দিয়ে তারপরে যাবি। সারা জীবন মানুষের কানে কুমন্ত্রণা দিয়ে আইছো, এখন কাজ করে খাও।
এই যে তুমি সুন্দর করে বানিয়ে দিতে থাকো, আমি আইতাছি।
আচ্ছা যাও, যা যা শয়তান, সারা জীবন জ্বালাইছা, 11টা মাস জ্বালাইছা, রমজান মাস আইছে, এখন একটু শান্তিতে থাকমু, রোজা রাখছি, নামাজ কালাম পড়মু, ইফতারি করমু।
শিক্ষা দিয়ে দিব।
শয়তান জানি অনকার ভালো মতন কাজ কাম করাও, বহাই রেখা খায় লাভ নাই, খুব খারাপ শয়তানি।
খালি দেখ আমি আমার ডাহে।
কি বলতে তো
তুই কি করবি?
ও মু
ও যদি দিবি তারপর আমার টিপা যতন রাখবো।
হ্যাঁ দে
আমারও চাইরা তুই কইলাম।
ছাড় দিতে দেরি আছে, রোজার মার যাবো তার মধ্যে বাড়ি বাড়ি না কে বাড়ি বাড়ি।
যে মানুষে আমি ধোকা দেখাইছি, আর আজকে সেই মানুষের গোলামি করণ লাগতাছে, লজ্জায় মরা যায়, শরমে মরা যায়। খালি রোজার মাসটা যায়, তারপরে দেখছি তখন মাথা চিবে চিবে খাবো।
কথা কম কবি কি?
কথা তো কমই কইতাছি। আমি কি আছিলাম কি বানাইছি, 18 ফুট লম্বা ছিলাম, তোর এই একটা মাস কাম করতে করতে আমি 5 ফুটে আয়া পড়ছি।
আরো এই এক মাস শেষ দিন শেষ হবে দিকে তুই মনে কর একবারে কুতা হানি দেবে তো কোনো করে আমি হাসা বোতল বড় হারি। আয়
ছাইরা দে।
কিরে শয়তান, তো শরবত বানানি হইছে? এত আস্তে হাত চালালে হইব না, হাতের উপর কিন্তু দিয়ে মুখাই দিলাম।
জোরে গুড়াই,
বানাইতাছি।
ভালো করে গুড়িস।
আমারে একটা মাসে তোরা যে কষ্ট দিলি মন থাকবো, আমি তোকে হরা গাছের আগায় বইয়া থাকবো।
বেশি কথা কইলি তুই মুসের চোষা গলাটা দিয়ে খুল বন্ধ করে থুমাই পারে।
তুই আমারে যেবার শিক্ষা দিলি না, তোর বলে মাথা মধ্যে চাইবা মামু।
হ্যাঁ আবার বললাম তোর মাথা মধ্যে আইগা দিব, তুই কি মনে করছা?
আমি
হ্যাঁ সুমন্দির শয়তান তানি করকার, তোর কত মন নাই।
তুই
হ্যাঁ তুই আবার আমি তোর মাথার উপর থেকে বলার সাইকেল ছিলাম, তুই আমার পোলা হান্ডে দুজনে শিক্ষা দিছা, মনে নাই রে হালা শয়তানের বউ।
মনে আছে দেখে তো দেখ, তুই হলো ইমানদার, হ্যাঁ তুই হলো খাড়ি লোক, তুই আমার আর আর কষ্ট দিস না। আমারে দিয়ে তুই পানি চাবাইয়া অজু করস, আমারে তুই সেই বাজারে নিয়ে যা, আমারে দিয়ে শরবত বানাস, আমারে দেখ কামলার কাম করাস।
এই যে শরবত মধ্যে কালা কালা নাকি? হ্যাঁ কিবা করে গুড়োস
শয়তানের কুমন্ত্রণা ঢালছে নাকি দেহ আবার।
ওরা জীবনেও ডাইলা কিছু করা হবো না আমারে।
দেখ রোজার মাসটা আমার ছাইরা দে, রোজার মাসটা আমার গোলাম বানাইস না, তা নাহলে আমার ওই 11 মাস কল রাগ থাকবো।
তুই 11 মাস রাগ করে যদি কোন আনে পাগারো খুদা হারস খুদা হয়ে আমার কিছু হবো না।
খাই রে বাবা রে বাবা, এই ইমানদার গো কিবা করে আমি বুঝাবো, আমার তো জানটা একবারে জেলা বেলা করে আলাইলো।
জ্বালা ফালার কি দেখছাও, একবারে তোমার প্রতিবন্ধী শয়তান বানিয়ে হালামু, কি মনে করছো আমারে? হ্যাঁ
খা খা খা, সাইরম দিবনি, খা খা,
খামুই তো টাইম হইয়া হোক।
দেখছো শরম আছে?
কে রে কালা ওটা কি বুঝতে তা মাসি বলছে নাকি?
দেখি
কিছুই না কিছুই না, খা, কিছুই দে নাই,
কি দিছস? দেখ নাই তো কিছু?
আবার তো ছাগলের নাকে দোষ নাই, তোর তো মনে তো বিশ্বাস নাই।
দে নাই। দেখ খাই, ও সাইরম দিছে, দেখ খা।
হ্যাঁ
একটা মিনিট আগে খাইলি তাও রোজাটা ভাঙ্গা হারতাম। হে খাইলো খাইলো, সাইরম দেওয়ার পরে খাইলো।
তুই আমার জীবনে রোজা ভাঙ্গা হবাই না, বুঝছাস? এই যে আপনাদের একটা কথা কই, যারা মুসলমান ভাই যারা আছেন বুঝছেন, শয়তানের দোকায় পড়বেন না। আপনাকে দোকায় দাঁড়িয়ে শয়তান মারে দেখেন, আমি শয়তানটা গোলাম বানায় রাখছি, আপনারা তো গোলাম বানায় রাখবেন, রোজা থাকবেন, নামাজ পড়বেন।